সরেন, চেক করি আগে এই দিয়ে।
কি দিয়ে মিটারে কইতেছে নাই, ও টুন টুন নিয়ে আইছে, মিটার কইতেছে বিদ্যুৎ নাই। তাই একটা কাজ করা যায় রেজাউল, আপনি এটা বান্ধেন এখানে, এটা টুন করে কে?
হ্যাঁ ওটা কি হলো? বেড়া হয়েছে।
হ্যাঁ, এখানে কি বিদ্যুৎ আছে? জমা বিদ্যুৎ আছে? হ্যাঁ, এটা কি জমা বিদ্যুৎ আছে? এ পাগল হয়ে গেছে, এ দূরে নিলাম, এ পাগল হয়ে গেছে এটা।
আরে নতুন করে ঠিক করেন, মানে
দেখেন ভাই, দেখেন
কি হওয়া
ছোট ভাই আজব মেশিন, এ তো মানুষ মারা কল দেখা যায় এটা। হ্যাঁ, এটা মনে হয় বিদ্যুৎ চার্জ জমা রাখছে, ওই যে বিদ্যুতের সাথে বারবার আমরা ঘষা দিই।
শর্ট হয়ে গেছেন।
আচ্ছা, আমি আগে এটা অফ করে নিই,
বন্ধ করেন, হ্যাঁ, চালু করেন।
অফ করলাম, ঠিক আছে।
কি হলো? চেপে ধরেন কি হওয়া?
হ্যাঁ, এদিকে তো হচ্ছে না, এদিকে তো হচ্ছে না,
এখন আর হচ্ছে না।
এখন তো ঠিক হয়ে গেছে রেজাউল।
হ্যাঁ, ও মাথায় মানে একটু বিদ্যুৎ উৎপন্ন হয়েছিল ঘর্ষণে, ওই তিনি মনে হয় ইসি নিয়ে গেল, নিয়ে আর তিনি নিয়ে গেল একটু।
এটা কি হলো?
বন্ধ হলো। হ্যাঁ, আবিষ্ট বিদ্যুৎ ছিল।
এটা বন্ধ হলো না?
হুম
আর এক চাপ দিলে চালু,
হুম
এখন ঠিক আছে না?
হুম
দেই সারেন, ই আনছেন নি, ফিউজ আনছেন নি?
হ্যাঁ,
দেন ফিউজ দেন।
কি হলো? রোদ দূরে কি জ্বলতেছে নি?
মেশিন গেছে পাগল হয়ে, এটা দিয়ে টেস্ট করা যাবে না।